আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, একটু ভাবুন তো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সমান ২৪ ঘণ্টা সময় দিয়েছেন। একজন রাষ্ট্রপতির জন্য ২৪ ঘণ্টা, একজন শ্রমিকের জন্য ২৪ ঘণ্টা। তবুও কেন দিন শেষে আমরা বলি, হাতে সময় নেই? কেন আমাদের জীবনে বরকত নেই? কেন মনে এত অশান্তি? এর কারণ হল, আমরা আমাদের দিনটাকে সুন্নাহ অনুযায়ী সাজাতে পারিনি। আমরা দুনিয়ার রুটিনে চলছি, রবের রুটিনে নয়। আজ আমরা আলোচনা করব একজন মুমিনের সকাল থেকে রাত পর্যন্ত ২৪ ঘণ্টা কেমন হওয়া উচিত। এটি কোনো কঠিন রুটিন নয়, বরং এটি এমন এক জীবন ব্যবস্থা যা আপনার সাধারণ কাজগুলোকেও ইবাদতে পরিণত করবে। আসুন, আমরা জীবনের হিসাবটা একটু মিলিয়ে নিই। ভোরের সূচনা, বরকতের চাবি। মুমিনের দিন শুরু হয় সূর্য ওঠার আগে। যখন পৃথিবী ঘুমে অচেতন, তখন মুমিন বান্দা জেগে ওঠে তার রবের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভোরের সময়টাতে আমার উম্মতের জন্য বরকত রাখা হয়েছে। অথচ আজ আমাদের অনেকের দিন শুরু হয় সকাল ১০টায়। আমরা বরকতের সময়টা ঘুমিয়ে পার করে দেই। প্রিয় ভাই, অ্যালার্মটা ফজরের ১০ মিনিট আগে দিন। মাত্র দুরাকাত তাহাজ্জুদ পড়ে দেখুন। আল্লাহ তখন প্রথম আসমানে নেমে ডাকতে থাকেন, কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে দেব। এরপর ফজরের জামাত ধরুন। মসজিদে যাওয়ার প্রতিটি কদম আপনার গুনাহ মুছে দেয় এবং মর্যাদা বাড়িয়ে দেয়। নামাজের পর জায়নামাজে বসে কিছুক্ষণ জিকির করুন। সূর্য ওঠার সময়টুকুর ঘুমানোর সময় নয়, ওটা রিজিক বন্টনের সময়। যে ব্যক্তি ফজর পড়ে দিন শুরু করে, সে সারা দিন আল্লাহর জিম্মায় বা নিরাপত্তায় থাকে। ভাবুন তো, খোদ আল্লাহ যার দায়িত্ব নিয়েছেন, তার আর কিসের ভয়? জীবিকার সন্ধান, ইবাদতের নিয়ত। সকাল গড়িয়ে দুপুর আসে, আমরা কাজের জন্য বের হই, অফিসে, দোকানে বা ক্ষেতখামারে। অনেকে মনে করেন কাজ করা তো দুনিয়াবি ব্যাপার। না ভাই, মুমিনের কোনো কাজই দুনিয়াবি নয়, যদি নিয়ত ঠিক থাকে। আপনি যখন পরিবারের মুখে হালাল খাবার তুলে দেওয়ার জন্য ঘর থেকে বের হন, আপনার প্রতিটি ঘামবিন্দু আল্লাহর কাছে সাদাকা হিসাবে কবুল হয়। শুধু শর্ত হল, হারামের সাথে আপোষ করা যাবে না। ব্যবসা করছেন, ওজনে কম দেবেন না, মিথ্যা বলে পণ্য বেচবেন না। অফিসে কাজ করছেন, ঘুষ নেবেন না, কাজে ফাঁকি দেবেন না। মনে রাখবেন, হারাম টাকায় শরীর গঠন হলে সেই শরীর জান্নাতে প্রবেশ করবে না। কাজের ফাঁকে যখন জোহরের আজান হয়, তখন সব কাজ ফেলে দিন। মালিক ডাকছেন, হাজিরা দিতে হবে। নামাজ পড়ে এসে আবার কাজে লাগুন, দেখবেন কাজে নতুন শক্তি পাচ্ছেন।
আচরণ ও লেনদেন, মুমিনের সৌন্দর্য। সারাদিন আমাদের অনেকের সাথে মিশতে হয়, সহকর্মী, ক্রেতা বা রাস্তায় অপরিচিত মানুষ। মুমিনের চরিত্র হবে ফুলের মতো, যে তাকে স্পর্শ করবে সে সুবাস পাবে। রাস্তায় চলার সময় চোখ নিচু করে চলুন, কাউকে কষ্ট দেবেন না, কারো গীবত করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত মুসলিম সেই যার হাত ও মুখ থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে। আপনার জিহ্বা যেন কারো কলিজায় আঘাত না করে। রাগের মাথায় এমন কিছু বলবেন না যা পরে আফসোসের কারণ হয়। ধৈর্য ধরুন, কেউ গালি দিলে আপনি মুচকি হাসুন, খারাপের জবাব ভালো দিয়ে দিন। এটাই ইসলামের শিক্ষা। একজন মুমিন কখনো প্রতারক হতে পারে না, মিথ্যাবাদী হতে পারে না। আপনার সততাই হবে আপনার সবচেয়ে বড় দাওয়াত। পারিবারিক সময়, শান্তির নীড়। আসরের নামাজের পর দিনের আলো ফুরিয়ে আসে। এই সময়টা পরিবারের জন্য বরাদ্দ রাখুন। সারাদিন বাইরে থাকার পর আপনার স্ত্রী, সন্তান আপনার একটু সঙ্গ চায়। ঘরে ঢুকে সালাম দিন, হাসি মুখে কথা বলুন। নবীজি ঘরের কাজে স্ত্রীদের সাহায্য করতেন। আমরা কি পুরুষ হিসেবে নবীজির চেয়েও বড় হয়ে গেছি? ঘরের কাজে হাত লাগান, এতে লজ্জা নেই, বরং সওয়াব আছে। সন্তানদের সময় দিন, তাদের হাতে মোবাইল না দিয়ে দ্বীনের গল্প শোনান, তাদের সাথে খেলাধুলা করুন। যে বাবা তার সন্তানের বন্ধু হতে পারে না, সেই সন্তান বড় হয়ে বাবার খবর রাখে না। আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানান। যে ঘরে ঝগড়া নেই, গালিগালাজ নেই, সেই ঘরে রহমতের ফেরেশতারা আসে। সন্ধ্যা ও রাত, আত্মশুদ্ধি। মাগরিবের সময়টা দোয়ার সময়। এই সময়টা অযথা আড্ডা বা টিভি দেখে সময় নষ্ট করবেন না। পরিবার নিয়ে একসাথে বসুন, কোরআন তেলাওয়াত করুন। এরপর এশার নামাজ। এশার পর তাড়াতাড়ি ঘুমানো সুন্নাহ। রাত জাগা আজকাল একটা ফ্যাশন হয়ে গেছে, কিন্তু রাত জাগলে ফজর কাজা হওয়ার সম্ভাবনা থাকে। তবে ঘুমানোর আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলটি হল মুহাসাবা বা আত্মপর্যালোচনা। বিছানায় বসে 2 মিনিট ভাবুন, আজ সারাদিন আমি কি করলাম? আজ কি কাউকে কষ্ট দিয়েছি? আজ কি কোনো হারাম কাজ করেছি? যদি করে থাকেন, আল্লাহর কাছে তওবা করুন। আর যদি কেউ আপনাকে কষ্ট দিয়ে থাকে, আল্লাহর ওয়াস্তে তাকে ক্ষমা করে দিন। বুকটা হালকা করে ঘুমান। হিংসা আর বিদ্বেষ নিয়ে ঘুমালে অন্তরে মরিচা পড়ে যায়। ডান কাতে শুয়ে ঘুমের দোয়া পড়ে ঘুমান। হয়তো এটাই আপনার শেষ ঘুম। পরের দিন সকালে আর চোখ নাও খুলতে পারে। বিশেষ আমল, কোরআন। এই 24 ঘণ্টার রুটিনে আরও একটি গুরুত্বপূর্ণ কাজ থাকতে হবে, কোরআনের সাথে সম্পর্ক। আমাদের মোবাইল চার্জ না থাকলে আমরা অস্থির হয়ে যাই, কিন্তু দিনের পর দিন চলে যায়, কোরআন খোলা হয় না। প্রতিদিন অন্তত একটি পৃষ্ঠা হলেও অর্থসহ পড়ুন। কোরআন হল আল্লাহর পাঠানো চিঠি। আল্লাহ আপনার সাথে কি কথা বলছেন তা জানার চেষ্টা করুন। যে অন্তরে কোরআন নেই, সে অন্তর বিরান ঘরের মতো।
জীবনের সব অবস্থায় আল্লাহর জিকির জারি রাখুন। হাঁটতে, চলতে, বসতে জিহ্বা যেন ভিজে থাকে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দগুলো মিজানের পাল্লায় পাহাড়ের চেয়েও ভারী। আর দোয়া হলো মুমিনের হাতিয়ার। যখনই বিপদে পড়বেন, হাত তুলুন। আল্লাহ বিরক্ত হন না, বরং না চাইলে তিনি রাগ করেন। আপনার প্রতিটি দীর্ঘশ্বাসকে দোয়ায় পরিণত করুন। আপনার রুটিনে সমাজের জন্যও কিছু সময় রাখুন। প্রতিবেশীর খোঁজ নিন, যিনি অসুস্থ তাকে দেখতে যান, কোনো জানাজা পেলে তাতে শরিক হন। এগুলো সাধারণ কাজ নয়, এগুলো জান্নাতে যাওয়ার সহজ পথ। আপনার কারণে যেন সমাজের কোনো মানুষের ক্ষতি না হয়, এটাই সবচেয়ে বড় সাদাকা। সতর্কতা ও শয়তানের ধোঁকা। ভাই, এই 24 ঘন্টার রুটিন মেনে চলা সহজ নয়। শয়তান আপনাকে পদে পদে বাধা দেবে। সে বলবে, আজ থাক, কাল থেকে শুরু করব, একটু ঘুমাও, পরে নামাজ পড়ব। এই কাল শব্দটা শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। মুমিনের ডিকশনারিতে কাল বলে কিছু নেই, যা করার আজই করতে হবে। যখনই অলসতা আসবে, মৃত্যুর কথা স্মরণ করুন। ভাবুন, এটাই আমার শেষ সুযোগ। একদিনে অনেক ইবাদত করার চেয়ে প্রতিদিন অল্প অল্প আমল করা আল্লাহর কাছে বেশি প্রিয়। আপনি হয়তো ভাবছেন, আমি তো নিখুঁত নই। ভাই, আল্লাহ ফেরেশতা খোঁজেন না, তিনি তওবাকারী বান্দা খোঁজেন। যতবার ভুল করবেন, ততবার ফিরে আসুন। আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হয় না। ইস্তেকামাত বা অটল থাকাই হলো আসল সফলতা। ঝড়ের মুখে যে গাছ দাঁড়িয়ে থাকে, সেই গাছই ফল দেয়। প্রিয় ভাই ও বোনেরা, এই 24 ঘন্টার রুটিন, ফজর, হালাল রুজি, ভালো ব্যবহার, পারিবারিক সময় এবং রাতে তৌবা, খুব কি কঠিন? মোটেও নয়। শুধু প্রয়োজন একটু ইচ্ছা শক্তি আর আল্লাহর কাছে সাহায্য চাওয়া। জীবন খুব ছোট, আমাদের আয়ু বরফের মতো গলে যাচ্ছে। আজ যে দিনটি চলে গেল, তা আর কোনোদিন ফিরে আসবে না। আসুন, আজ থেকেই আমরা পরিবর্তন শুরু করি। আমাদের জীবনকে সুন্নার রঙে রাঙিয়ে তুলি। আল্লাহ আমাদের সবাইকে সময়ের কদর করার এবং নেক আমল করার তৌফিক দান করুন। আমাদের প্রতিটি মুহূর্ত হোক আল্লাহর সন্তুষ্টির জন্য। আমাদের শেষ নিঃশ্বাসটি যেন হয় ঈমানের সাথে। আমিন। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করে আপনার বন্ধুদের জানার সুযোগ করে দিন। এটিও আপনার জন্য সাদাকায়ে জারিয়া হতে পারে, ইনশাআল্লাহ। আপনার দৈনন্দিন রুটিনে কোন আমলটি যোগ করতে চান, কমেন্টে জানান। আমরা একে অপরের জন্য দোয়া করব। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখুন। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈমানের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।